অনেকেই বলে লাউ পাতার রোল বানালে রোলটা কিন্তু শক্ত হয়, মানে পাতাগুলো শক্ত হয়। তো আজ আমি এরকমই একটা রেসিপি বানাবো, এমনভাবে বানাবো একেবারে শক্ত হবে না, কিন্তু খেতে দুর্দান্ত হবে। নমস্কার বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে প্রথমে দেখুন, আমি এখানে 4 থেকে 5টা বড় বড় লাউ পাতা নিয়েছি। আর অনেকেই বলে মানে পাকা লাউ পাতা নিলে নাকি মানে শক্ত হয়, তো এখানে একেবারেই শক্ত হবে না। দেখুন পাতাগুলো খুব একটা কচিও নয়, মাঝারি ধরনের পাতা। আর এখানে পাতাগুলো একটু পাকা মতো আছে, তো আমি এগুলোকে দিয়েই বানাবো। আমি এমনভাবে বানাবো যে মানে শক্ত হবে না, প্রথমেই বললাম শক্ত হবে না, কিন্তু খেতে খুব ভালো হবে আর পাতাগুলো খুব নরম হবে। তো দেখতেই পাচ্ছেন আমি পাতার আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আর দুপাশে যে বাড়তি অংশ, যেমন মোটা ডাঁটাটা ফেলে দিয়েছি, আর পিছনের দিকে যে বাড়া অংশটা সেই পাতাটাকেও আমি ফেলে দিলাম। এবারে এখানে দেখুন জলটা ফোটাবো না, মানে উষ্ণ উষ্ণ গরম হবে, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি। আর দেখুন হাত দিয়ে আমি ডুবিয়ে দেখিয়ে দিলাম, একেবারে খুব গরম হবে না। এবারে পাতাগুলোকে আমি এইভাবে ভিজিয়ে দেবো। ভয় পাবার কোনো কারণ নেই, পরে কিন্তু পাতাগুলো ছিঁড়েও যাবে না, পুরো একেবারে গোটা গোটা, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। পাতাগুলো এখানে আমি বেশিক্ষণ রাখার দরকার নেই, মানে আমি যে বাড়তি কাজগুলো করব তার মধ্যে আমি তুলে নেব পাতাগুলো, আর নিয়ে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে দেখুন একটা চামচ দিয়ে প্রথমে ডুবিয়ে ডুবিয়ে পাতাগুলোকে এক সাইডে রেখে দিলাম। এবারে এখানে পরিমাণ মতো কড়ার মধ্যে তেল দিয়েছি, আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি, যেমন নিয়েছি আদা কুচি, ধনে, জিরে, গোলমরিচ, মরিচ, দারুচিনি, জয়িত্রী ফুল, নিয়েছি 4টে এলাচ, এখানে দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে ঝালটা কম বেশি করে নেবেন। এবারে এখানে কিন্তু আমি কোনো রসুন ব্যবহার করিনি। এবারে দেখুন অল্প একটু তেল নিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো বলতে খুব বেশি মুচমুচে করে ভাজার দরকার নেই, হালকা 2-3 মিনিট নাড়লেই এগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। আর এখানে আঁচটা কিন্তু একেবারে লো ফ্লেমেই আছে। এবারে দিয়ে দেবো এখানে দেখুন কিমা করা চিকেন। এখানে আপনারা কিন্তু চাইলে মাটনও দিতে পারেন। এবারে চিকেনগুলোকে দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আবারও 2 থেকে 3 মিনিট হালকা আঁচে ভেজে নেব। এবারে আমি প্রথমেই বললাম আঁচটা কিন্তু একইভাবে থাকবে প্রথম থেকে, একেবারে বাড়ানো কমানো যাবে না, নাহলে কী হবে সমস্ত মশলাগুলো পুড়ে যাবে আর চিকেনটাও কিন্তু বেশি ভাজা হয়ে যাবে। খুব বেশি ভাজার দরকার নেই, একেবারে 1.75 মিনিট ভাজলেই হবে। তো এইভাবে আমি সমস্ত মশলার চিকেনগুলোকে ভেজে নিতে হবে।
এবারে এগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি মিক্সার বাটিতে দিয়ে দেবো। একেবারে ঠান্ডা করে এটাকে গ্রেট করতে হবে। এখানে গ্রেট করা হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবারে আরও কিছুটা তেল দেবো, খুব বেশি কিন্তু এখানে তেলের ব্যবহার হচ্ছে না, একেবারে পরিমাণ মতো যতটা কম দেওয়া যায়। এবারে দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ কুচি, টমেটোর কুচি, পরিমাণ মতো ক্যাপসিকাম কুচি আর লবণ। এই লবণটা দিয়ে হালকা করে ওই একই গ্যাসে ভাজতে হবে কিন্তু। এবারে যখন দেখবেন সব কিছু সিদ্ধ হয়ে গেছে, তারপরে গ্রেট করা চিকেনটা আমি দিয়ে দেবো। এবারে এখানে আমি আরও একটা কথা বলি, এখানে যদি কালারের জন্য আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা আর একটু যদি ঝাল আপনারা খেতে চান তাহলে এখানে দিতে পারেন রঙের জন্য। তো এখানে কোনো ব্যাপার নয়, আমি একটু ঝালটা কমই দিয়েছি, কারণ এখানে আমার ছেলে মেয়ে খাবে, তাই এখানে আমি আমার মতো করে ঝালটা দিয়েছি। আপনারা ঝালটা একটু কম বেশি করে নেবেন। এবারে নিয়ে নিলাম বেসন। বেসনটা পরিমাণ মতো নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ, এক চিমটে খাবার সোডা, আর এখানে এক চামচের মতো সাদা তেল আর জিরে গুঁড়ো দিয়ে একটা ব্যাটার বানাবো। মানে আমরা কেকের যে ব্যাটারটা করি তা যেটা শক্ত হয়, এটা কিন্তু তার চেয়েও একটু নরম হবে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন ব্যাটারটা এই রকম থাকবে, খুব ঘনও নয় আবার কিন্তু খুব পাতলাও নয়। এবারে লাউ পাতাটা আমি গরম জল থেকে কিন্তু তুলে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন লাউ পাতাগুলো একেবারে গোটা গোটা আছে, আর দু হাত দিয়ে আমি ভালো করে চিপে চিপে জলটাকে ফেলে দিতে হবে। এখানে কিন্তু লাউ পাতার একটু জল রাখা যাবে না, যতটা চেপে বার করা যায় ততটাই কিন্তু চেপে বের করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, লাউ পাতাগুলো একেবারে ছিঁড়ে যায়নি। এবারে যে পুরটা আমি রেডি করেছি সেই পুরটা লম্বা করে দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি। আপনি কিন্তু রোলের আকার দিয়েছি, আপনারা যে কোনো শেপ দিতে পারেন, তবে যাই হোক একটা নাম তো দিতে হবে, তাই এখানে আমি চিকেন রোলটাই দিয়েছি। রোলের মতো লম্বা করে ভাঁজ করে নিচ্ছি। তো আমি এইভাবে একটু ফোল্ড করে দিলাম, একেবারে দু সাইড থেকে দেখুন বেরিয়ে যাবে না, একেবারে সুন্দর মোড়া হয়েছে। এটাকে আমি এক সাইড করে দেবো। আবারও আপনাদের বোঝার জন্য আমি আরও একটা বানাচ্ছি। তো দেখুন এইভাবে পুরটা লম্বা করে দিতে হবে। এখানে যেহেতু আমি 4টে রোল করছি, পুরটা একটু বেশিই দিচ্ছি, খেতে আরও ভালো হবে। তো আপনারা চাইলে আমার থেকে বেটার বানাতে পারবেন। তো আমি এরকমই ফোল্ড করে নেব, আর ভয় পাবার কোনো কারণ নেই, পুরটা কিন্তু ভেতর থেকে বেরিয়ে যাবে না, কারণ দু সাইডে মোড়া আছে। তো আমি আরও একটা দেখুন রোল বানিয়ে নিলাম।
এবার এখানে তেলের মধ্যে একটা একটা করে বেসনে ডুবিয়ে ভেজে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন আর কমেন্ট।
বাবা, লাউপাতার চিকেন রোল করেছি, বানিয়েছি, দেখো খেয়ে দেখো। আমি আগে একটু ভাঙি দেখি, বা গরম আছে, কি সুন্দর দেখো, পুটুস করে ভেঙে গেল।
বিয়ে বাড়ির মতো।
আর দেখো কত সুন্দর দেখো।
হুম,
দেখি খাচ্ছ, দেখি এবারে।
গন্ধটাই দারুণ,
দারুণ দারুণ।
পুরো বিয়ে বাড়ির মতো।
কেমন? কেমন হয়েছে বাবা?
অসাধারণ। অসাধারণ হয়েছে।
হুম হুম। আর দেখ পাপা থেকে বেরিয়ে গেছে, দেখো কত সুন্দর, দেখো পাপা তো কোনো ব্যাপার নয়,
মিট।
গরম তো খুব। থাম থাম, ইয়ে আবার এমন।